চিকিৎসার জন্য রাজনীতি থেকে সাময়িক বিরতি নিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সামাজিক মাধ্যম X Handle পোস্টে নিজেই একথা জানিয়েছেন। এক্স বার্তায় তৃণমূল সেনাপতি লিখেছেন, চিকিৎসার কারণে আমি রাজনীতি থেকে ছোট্ট বিরতি নেব। এই সময়টা সাধারণ মানুষের চাহিদার কথা বোঝার একটি দারুণ সুযোগ আমার কাছে রয়েছে। আমি বিশ্বাস করি মানুষ যাতে ন্যায় বিচার পায় তার জন্য চেষ্টা করবে রাজ্য সরকার। এখানেই শেষ নয়, তৃণমূল সেনাপতি আরও লিখেছেন, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বাংলার জনগণ তৃণমূলের প্রতি তাদের আস্থা ও বিশ্বাস রাখার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। কেন্দ্র রাজ্য সংঘাতে বাংলার মানুষ তাদের আবাসের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। তৃণমূল প্রতিশ্রুতিবদ্ধ যে ডিসেম্বরের মধ্যে তা পূরণ করা হবে। আর এই প্রতিশ্রুতি পূরণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করা হয়েছে। নির্বাচনের ফলাফল কেন্দ্রের বিরুদ্ধে জনগণের ক্ষোভ ও হতাশাকে প্রতিফলিত করেছে বলে মনে করি। তৃণমূল সেনাপতি পোস্টে আরও উল্লেখ করেছেন, গত বছর এই সময় তৃণমূলের নবজোয়ার যাত্রায় অংশ নিয়েছিলাম। একান্ন দিনের এই যাত্রায় রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়েছিলাম। মানুষ কি সমস্যা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা বোঝার চেষ্টা করেছি। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এবং একশো দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করে দেওয়ার ঘটনা আমাকে নড়িয়ে দিয়েছিল। দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্ট সময় অন্তর চিকিৎসা করাতে যেতে হয় বিদেশে। বুধবারের পোস্টে অবশ্য চোখের চিকিৎসার বিষয়টি নির্দিষ্ট করেননি অভিষেক। তবে চোখের রুটিন চিকিৎসার জন্যই সেনাপতি বিদেশে যেতে পারেন বলে তৃণমূলে অভিষেক ঘনিষ্ঠদের ধারণা। News time.